ভিউয়ার্স, পার্লের গহনার মধ্যে কিন্তু রাজা বাদশা মহারানীদের একটা ফিল দেয়। আমাদের পার্লের এই সীতাহারটা যদি একবার দেখেন কতটা স্ট্যান্ডার্ড লুক দিচ্ছে এবং এত সুন্দর নজর করা যায়। আপনি যদি এটা গলায় পরেন সবার দৃষ্টি থাকবে শুধুমাত্র আপনার এই গহনাটার উপরে।
একদম খুদে মুক্ত দিয়ে এই পার্লের ডিজাইনটা করা রয়েছে। এরপরে যে কালেকশনটা দেখাচ্ছি, গত কালেকশনের থেকে এটার পার্লটা একটু বড় সাইজে রয়েছে, মানে সামান্য একটু বড়। আর আরেকটা কথা বলি যে আমাদের পার্লের আজকের কালেকশনগুলো থাকছে চার আনা থেকে পাঁচ আনার মধ্যে, আর এগুলো রয়েছে একুশ ক্যারেটের মধ্যে। আপনারা যদি বাইশ ক্যারেটেরও মেকিং করে নিতে চান, হলমার্ক সহ মেকিং করে দেওয়া সম্ভব।
আমাদের পার্ল ডিজাইনের গহনার কালেকশন কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। একটা ভিডিওতে সমস্ত কালেকশন দেখানো সম্ভব হয় না, এর জন্য আপনাদের ভিজিট করতে হবে বগুড়া হাসান জুয়েলার্সের ফেসবুক পেজ। আর আমাদের ঠিকানাটা মনে রাখবেন, Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura. দেশের যে কোনো প্রান্ত থেকে অগ্রিম অর্ডার দিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে।